আদৃতের সাথে প্রেম নিয়ে একই জানা গেল জোনাকির। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। সম্প্রতি মিত্তির বাড়ির জোনাকি মানে Parijat Chaudhuri এসেছিলেন দিদি নাম্বার ওয়ানে। সেখানেই ফাঁস হয় অনস্ক্রিন জোনাকি যেভাবে দক্ষ হাতে সংসার এবং কাজ দুটোই সামলাচ্ছেন, তেমন পারিজাত নিজেও কি সংসারী পারেন ঘরের সব কাজ করতে? এমন প্রশ্নে অভিনেত্রীকে বলতে শোনা যায়, তুমি যদি আমার বাড়িতে যাও না, বলবে এটা কার বাড়ি, মা মানে পাগল হয়ে যাবে। সম্প্রতি অভিনেতা আদৃত রয়ের সাথে নাকি তার ঘনিষ্ঠতা খুবই বেড়েছে। আর অন্যদিকে শুটিংয়ের ফাঁকে নাকি আদৃত ও পারিজাতকে নাকি একসঙ্গে দেখা যায়, মানে জোনাকি আর ধ্রুব নাকি একসাথে অনেকটা সময় ব্যয় করে আর আড্ডা দেয়। আর তা থেকেই একটা মহল দাবি করছে যে বাস্তবে নাকি আদৃত ও পারিজাত প্রেম করছে। তো বন্ধুরা, এ বিষয়ে তোমাদের মন্তব্য কি কমেন্ট করে জানাও। সকলকে অসংখ্য ধন্যবাদ।